চেনা মানুষগুলো কত সুন্দর করে নিজের রূপ বদলে ফেলে নিজের স্বার্থের জন্য। আমি শুধু দেখি আর ভাবি আর নিজের ভাবনায় মগ্ন থাকি যে এত দিন কাকে আপন ভেবে এসেছিলাম। মানুষের সারা জীবন কিন্তু খারাপ সময় থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদেরকে কিন্তু সারা জীবন মনে রাখা যায়। মাঝে মাঝে নিজেকে নিয়ে খুব চিন্তা করি, এই যে অল্প বয়সে আমি এতটা ক্লান্ত, তাহলে সামনে এই লম্বা পথটা কিভাবে পাড়ি দেব? আমাদেরকে সবসময় ধোকা দেয় আমাদের নিজের মানুষগুলো, আমাদের কাছের মানুষগুলো, আমাদের চেনা মানুষগুলো। তো সেই জায়গাটা থেকে আমার অনেক অভিজ্ঞতা, তো এসে অভিজ্ঞতা থেকে কিন্তু আমি তোমাদের সাথে এটুকু শেয়ার করলাম। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কিন্তু ঠাকুরের ফুল তুলে নিয়েছি। তো তোমরা তো দেখেছো প্রায় 3-4 রকমের ফুল তুলেছি, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, তাই না বলো? আর জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলতে বেশ ভালো লাগে, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল তুলতে যেতাম, আমি আমার বান্ধবী সবাই মিলে কিন্তু একসাথে ফুল তুলতাম। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলে নিলাম, নিয়ে এবার কাজে লেগে পড়েছি। তার আগে কিন্তু সোনারূপাকে বের করে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার ব্লগ চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম আজকের দিনটি। তো আমার বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার, আর আমার সাথে থাকার, আমাকে একটু সাপোর্ট করার। তো বন্ধুরা দেখো, সকালের কাজকর্ম তো সব কমপ্লিট হলো, আর ঘুম থেকে উঠে আমার কোলে বসে আছে। প্রত্যেক দিনই কিন্তু এরকম করে, ঘুম থেকে উঠলেই কোলে বসবে, না হলে মা জড়িয়ে ধরো, মা আমাকে একটু চুমু দাও, একটু আদর করো, এরকমটাই করে। চলো এরকম চলবে কিছুক্ষণ, তারপরে উঠে ব্রাশ ট্রাশ করবে। তো চলো ভিডিওটা প্লিজ কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
তো বন্ধুরা, বাইরের কাজগুলো তো সব হয়ে গেছে, এবার শুধু ঘরটা মুছলে আমার এদিকের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু ঘরটাও মুছে নিয়েছি আর ওই দিকটাও মুছে নিয়েছি, এখন শুধু এদিকটা মুছবো।
আচ্ছা তোমরাই বলো, পৃথিবীতে যদি বিনা পয়সায় কেউ কাজ করে থাকে, মানে বিনা মাইনেতে, সেটা হচ্ছে আমরা মেয়েরা। আমরা মেয়েরা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করি, তারপরে দিনের শেষে জানো তো বাড়ির সবার কাছ থেকে শুনতে হয়, সারাদিন কি কাজ করো, এই তো খাওয়া আর ঘুমানো, এর বেশি তো আর কোনো কাজ নেই, সংসারে দুটোই মাত্র মানুষ, তাতে এমন কি কাজ আছে। এই কথাটা জানো তো যখন শুনি তখন বুকের মধ্যে না যন্ত্রণা হয় যে এত কাজ করেও যদি কারো কাছে যদি একটু ভালোবাসা, একটু সহানুভূতি না পাই। বাপের বাড়িতে যখন মার হাতে হাতে একটা কোনো কাজ করে দিতাম তাহলে সবাই বলতো আজকে আমার মেয়ে অনেক কাজ করেছে। আর এখন দেখো সারাদিন যতই কাজ করি না কেন দিনের শেষে সবার কাছ থেকে শুনতে হয় সারাদিন কি করি। সব থেকে বড় কথা হচ্ছে কি জানো তো, আমাদের মেয়েদের ভাগ্যটাই এরকম। তো যাই হোক বন্ধুরা, এই পোড়া কপাল নিয়েই কিন্তু সারা জীবন আমাদেরকে কাটাতে হবে, কিছু করার নেই। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর মেয়ে সকালে মুড়ি আর চানাচুর নিয়ে বসে গেছি। আজকে সকালে খাবো মুড়ি আর চানাচুর।
তো বন্ধুরা, সকালের খাওয়া দাওয়াটা হয়ে গেছে, এখন দুপুরের রান্নাটাও তো করতে হবে, মেয়ে আবার যাবে স্কুল। তো দেখো আমি সবজি নিয়ে বসে গেছি। এখানে দেখো করলা, তিতা করলা আর কি, আর এই দেখো সজনের ডাঁটা, আর একটা এমনি ডাঁটা ছিল, আর এটা হচ্ছে পেঁপে, আর হচ্ছে আলু। তো ডাঁটা পেঁপে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি করব, আর তিত করলাটা ভাজবো। তো চলো তাড়াতাড়ি এগুলো কেটে নিই।
বন্ধু।
আমি এখন রান্নার জন্য আলু কেটে নেব।
মেয়েকে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি স্নান করে ঠাকুর পুজোটাও কিন্তু সেরে নিলাম।
তো বন্ধুরা, দুপুরবেলা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যাচ্ছি দোকানে। তো দোকান থেকে ফোন করেছিল, আমি দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম পুজোর শাড়ির সাথে ম্যাচিং করে।
তো শাড়ির ব্লাউজ আর কি। তো আমাকে ফোন করেছে ব্লাউজ দুটো হয়ে গেছে, তো এখন ওগুলো আনতে যাচ্ছে। তো চলো ব্লাউজটা এনে তোমাদেরকে দেখাবো যে কি ডিজাইন বানাতে দিয়েছি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
ব্লাউজ নিয়ে তো চলে আসলাম, কিন্তু সোনার রূপার জন্য পেয়ারা আনিনি, ওদের না পেয়ারাটা শেষ হয়ে গেছে। তাই ব্লাউজটা ঘরের মধ্যে রেখে কোনো রকম আবার দৌড়ে চলে গেছি ওদের জন্য পেয়ারা আনতে। তো দেখো এনে আগে মাত্র ওদেরকে আমি পেয়ারা দিয়ে দিলাম।
তো বন্ধুরা বিকেলে কিন্তু যাওয়ার সময় তোমাদেরকে বলেছিলাম যে আমি ব্লাউজ সেলাতে দিয়েছি, সেটা আনতে যাচ্ছি। তো নিয়ে আসার পরে তো আর ভিডিওটা করা হয়নি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরে তো বিকেলের কাজগুলো ছিল, তো সেগুলো করেছি। তো চলো এখন দেখানো যাক তোমাদের কি ডিজাইন দিয়ে ব্লাউজগুলো বানিয়েছি। আসলে কি বলতো, আমি লাস্ট কয়েক বছর ধরে বোটনিকের ব্লাউজগুলো মানে যখন থেকে বেরিয়েছে তখন থেকে পরি। আমার প্রায় অনেক কটা ব্লাউজে বোটনিক গলা, তো কেন জানি না আমার না বোটনিক গলাই ভালো লাগে বেশি। তো আগে বেশিরভাগ পরতাম পিছন দিয়ে অনেক কাটা, একদম চওড়া কাটা, কিন্তু জানি না এখন আমার বোটনিক ব্লাউজগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, এর আগেও আমি দুটো তিনটে ব্লাউজ বানিয়েছি বোটনিক গলা দিয়ে। আর এটা হচ্ছে একটা ব্লাউজ, এই যে সামনে হচ্ছে বোটনিক গলা আর পেছনটাই হচ্ছে কাটা, পেছনটা প্রায় অনেকটাই কাটা, এই যে পেছনটা এটা, আর এটা হচ্ছে সামনে। তো ব্লাউজটা পরে দেখেছিলাম, খুব সুন্দর, ভালো লেগেছিল। আর আরেকটা ব্লাউজ হচ্ছে, দাঁড়াও হুকটা ভালো করে লাগিয়ে তোমাদেরকে দেখাই। আর একটু মনে কাটা থাকলে ভালো হতো, দুই আঙুল কাটছে, তবে ঠিক আছে, বেশি কাটা থাকলে আমার কাছে না বাজে লাগে। এমনি মনে খারাপ লাগছিল ব্লাউজটা, মন থেকে বল তখন হয়তো ওদের সামনে হয়তো ভুলভাল বলতেও পারিস।
না,
তো বন্ধুরা এটা হচ্ছে আরেকটা ব্লাউজ, এটার হাতাও কিন্তু গ্লাস হাতা। আর বললাম না যে লাস্ট কয়েক বছর ধরে গ্লাস হাতার বোটিক গলা ব্লাউজই বেশি পরি, ভালো লাগে। আর এখন যাই পরি চুড়িদার, নাইটি, ব্লাউজ সব কিন্তু গ্লাস হাতা। তো জানি না কেন আমার কাছে না মানে গ্লাস হাতা ব্লাউজই খুব ভালো লাগে।
এটা হচ্ছে
সামনের দিকটা আর হাতা তো দেখেইছো একদম গিরা, হাতের গিরা অবধি। আর এটা হচ্ছে পেছনটা, আর পেছনটার নিচে দেখো এটা আছে, এই যে নতুন ডিজাইন বেরিয়েছে, এখানটা সে পিঠের নিচে কাটা হয় না, ওই দিকটাই ওরকম। তো যখন পরবো তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো শাড়ির সাথে ব্লাউজটা পরে আমাকে কেমন লাগছে, সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো পুজোতে যখন যাবো তখন কিন্তু পরবো। আর হ্যাঁ, আমার দুটো ব্লাউজের মধ্যে কোন ব্লাউজটা তোমাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকে দুটো ব্লাউজ তোমাদেরকে দেখালাম, দুটো ব্লাউজে তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, মনার কিন্তু পড়া কমপ্লিট, তো আমরা খাওয়া দাওয়া একটু পরে করব। তো দেখো এটা কি, এটা হচ্ছে রোজমেরি ওয়াটার, যেটা আমি ঘরে বানিয়েছি। তো রোজমেরি পাতা মানে অনলাইন থেকে নিয়েছিলাম এর আগে, তো সেটা মানে এভাবে রোজমেরি ওয়াটার বানিয়ে তো চুলে অ্যাপ্লাই করি। আর এটা ইউজ করার পরে এটা যে কি পরিমাণে ভালো চুলের জন্য সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। যখন মাথায় শ্যাম্পু করি তখন কিন্তু শ্যাম্পু আর জল, এটা এই জলটা নিয়ে রোজমেরি ওয়াটার একসাথে মিক্স করে তারপরে মাথায় শ্যাম্পু লাগাই, তো এতে চুল আরও সিল্কি হয়। আর অনেকে হয়তো ভাববে যে এটা যখন চুলে স্প্রে করব তখন চুলটা মানে চিটচিটে ভাব হয়ে যাবে, আঠা আঠা হবে। একদমই না, এটা চুলে দেওয়ার পরে যখন শুকিয়ে যাবে তখন কিন্তু চুলটা আরও সিল্কি হয়ে যাবে, আরও সিল্কি হয়ে যায়। আর তোমরা কিন্তু রোজমেরি তো এখন সবাই জানে রোজমেরি চুলের জন্য কতটা উপকারী, তো তোমরাও ইউজ করতে পারো। দোকান থেকে যে রোজমেরি ওয়াটার মানে রোজমেরি সিরাম পাওয়া যায়, টোনার, তো মানে অনলাইন থেকে আর কি, তো সেটা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বাট এটা তোমরা যদি অনলাইন থেকে বেশি না 100-200 গ্রাম পাতা নাও, অনেক দিন ইউজ করতে পারবে। তো আমরা তো প্রায় 2 মাস হয়ে আসতেছে এটা ইউজ করছি, বাট আমাদের এখনও 6 মাস চলে যাবে। অনেকটা রোজমেরি পাতা আমরা একসাথে কিনে নিয়েছি। তো চলো এটা ইউজ করা যাক। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই যাদের চুলের সমস্যা তারা কিন্তু এটা ইউজ করে দেখতে পারো।
আমার তো ঘুমই পেয়ে যাচ্ছে, সারাদিন ঘুমাইনি না, আজকে তাড়াতাড়ি উঠে গেছে না বলতে, ঘুম পাচ্ছে আমার।
তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করি। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এতক্ষণ অবধি যারা আমার ভিডিওটা দেখেছো তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।